বাউল, আর বাউল মানে বাল দেবতার পূজারী, এরা মুশরিক। লালন্যা ছিল এক মুশরিক খবিশ। লালন্যার ওখানে যেগুলো যায় এগুলো কি কথা কন না কেন? দেখতে তো মনে হয় মসজিদের ইমাম, এক একটা দাড়ি কি। আমি একবার ওই ওখানে কুষ্টিয়া ওখানে গিয়েছিলাম দেখার জন্য, মুখ টুক বেঁধে গিয়ে দেখি যে সর্বনাশ, লালবাগ হাটহাজারীর সব মুহাদ্দিস সেখানে বসে আছে, এক একটা দাড়ি কি। সন্ধ্যার পরে দেখি যে সবগুলো দাড়ির নিচ থেকে ধোঁয়া উঠতেছে, গাঁজা গাঁজা টানা শুরু হয়েছে। এক টানেতে যেমন তেমন, দুই টানেতে রাজা, তিন টানেতে আকাশ দিয়ে ওড়ে, চার টানেতে সাজা খাইতেছে সব গাজার গাঁজা। এই মানিকগঞ্জে এরকম বাউল শিল্পী আছে না নাই? বেশি নাই বোধহয়। একতারা একতারা বাজায়। আবার আপনাদের ওই শয়তানে কয়, সেই দিন সেই দিন খাজায় নাচ ছিল যেই দিন। কত বড় বেয়াদব, একজন আল্লাহর ওলিকে তুই নাচাস। খাজা বুঝি নাচছিল। খাজা মঈনুদ্দিন চিশতি এসেছিলেন ভারতের সব মুশরিকদেরকে ধ্বংস করার জন্য, সব মূর্তিকে নামিয়ে ফেলার জন্য, ঠিক না বা ঠিক? একই সাথে এসেছেন শাহজালাল রহমতুল্লাহ আলাই, আজান দিলেন, গৌর গোবিন্দের সব তখ্ত ভেঙে খান খান হয়ে গেল, একজনকেও মারেন নাই। সিলেটের দরজায় তিনি দাঁড়ালেন, দাঁড়িয়ে বললেন, তোমরা নিরাপদ, যদি যাও চলে যাও, আর যদি যুদ্ধ করো আমি তলোয়ার নিয়ে আছি। শাহজালালের তলোয়ার এখনো আছে না নাই? গেলে দেখবেন শাহজালালের সেই তলোয়ার দেখে আমি বুঝতে পেরেছি জেহাদের মানি হলো বাঁচতে শেখা। আমরা জেহাদ করে বাঁচতে চাই, ঠিক না বা ঠিক? বললেন, এই যাও, এটার ভিতরে কি? এটার ভিতরে সম্পদ, সম্পদ, হ্যাঁ ঠিক আছে নিয়ে যাও। বিশাল একটা সন্দুক আসলো। মা ফি হাদিহি সন্দুক, ওখানে টেফটা খুলে দেখে গৌর গোবিন্দ বসে রয়েছে এটার ভিতরে। কিরে খবর কি? আমি আর শিরক করব না, এখানে থাকবো না, ঠিক আছে বিদায় হয়ে যাও। মুসলমান কোনো দিন কারো উপরে আঘাত করে না, যখন সে মাফ চায় তাকে মাফ করে দেয়। আমার নবীও সবাইকে মাফ করে দিয়েছেন, ঠিক না বা ঠিক? দেন নাই? মাফ করে দেন নাই? 80টা যুদ্ধ 500-র বেশি লোক মরে নেই। কয়শো? 500। আর আমাদের যুদ্ধে কয়জন মরছে? বিনা যুদ্ধেই 1500 মাইরা ফালাইছে এই বেডি, শুধু নিজে ক্ষমতায় বসে থাকার জন্য, ঠিক না বা ঠিক? 10,000-এর উপরে আহত নিহত আহত হয়েছে, কারো পা নাই, কারো চোখ নাই, ছোট্ট ছোট্ট শিশু সহ কাউকে সে বাদ দেয় নেই। হেফাজতের কত হুজুর মারা গেছে, এখনো তাদের লিস্ট প্রকাশ হয় নাই, ঠিক না বা ঠিক? আর্মিদের 57 জন অফিসার দুনিয়াতে নাই।
আমার আল্লাহ বলছেন, আমার উপস্থিতি সব সময় টের করবি, আমি তোকে দেখছি। এটা যদি মনে থাকে কেউ কোনো অপরাধ করবে না, কারো সম্পদ চুরি করবে না, জমি লুট করবে না। ঠিক না বা ঠিক? সব সময় দেখেন কে? খলিফা হারুনুর রশিদের নাম শুনেছেন তো? খুব ভালো মানুষ ছিলেন তিনি, খুবই ন্যায় নীতিবান। ওনার বিবি ছিলেন জোবায়দা। কি নাম? জোবায়দা। বিবির ভালোবাসায় তিনি বাগদাদ থেকে মক্কা শরীফ পর্যন্ত একটা নদী খনন করেছেন মিষ্টি পানির, এটার নাম হলো নাহারে জোবায়দা। সেই বিবিও ছিলেন তাহাজ্জুদ গুজার, উনিও ছিলেন তাহাজ্জুদ গুজার, অত্যন্ত নেককার মানুষ। একদিন বিবি বলল, এই হারুন, তুমি কিন্তু জাহান্নামে চলে যাবে। এখন তো তিনি পেরেশান, কারণ রাসূল বলেছেন তোমরা বিবিদের কাছে যারা ভালো তারা কার কাছে ভালো? আমি আমার বিবিদের কাছে সবচেয়ে ভালো। খলিফা হারুনুর রশিদ চলে গেলেন মুফতি সাহেবের কাছে। মুফতি সাহেব, আমি তো বিপদে পড়ে গেছি, আমার বিবি বলেছে আমি জাহান্নামী। মুফতি সাহেব বলছেন, খলিফা সাহেব, আপনি এমন কোন কাজ করেছেন কিনা যেখানে দুনিয়ার কেউ ছিল না, একমাত্র ছিলেন কে? আল্লাহর ভয়ে আপনি ওই কাজটা করেননি, এমন কোন স্মৃতি মনে পড়ে কিনা? হ্যাঁ, মনে পড়ে। কি?